কল্পনা করুন, আপনার অতি পরিচিত কোনো মানুষের, হতে পারে আপনার বাবা, মায়ের বা বন্ধুর ফোন আসলো। আপনি রিসিভ করতেই কানে এলো সেই চিরচেনা আত্মীয় কণ্ঠস্বর। সে জরুরি টাকার জন্য অনুরোধ করল বা কোনো অদ্ভুত পরিস্থিতির কথা বলল। আপনি নির্দ্বিধায় সাহায্য করার জন্য এগিয়ে এলেন, কারণ কণ্ঠস্বরটি একদম আসলের মতো। কিন্তু কি হবে যদি জানতে পারেন ওই ফোনের অপর প্রান্তে আপনার সেই প্রিয়জন নন, বরং একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, যা তার গলার নকল করে আপনার সাথে কথা বলছে? এটা কোনো সাইফাই মুভির দৃশ্য নয়, বরং আজকের বাস্তবতা। ভয়েস ক্লোনিং প্রযুক্তি অসাধারণ গতিতে এগিয়ে চলেছে, যা আমাদের যোগাযোগ, বিনোদন ও নিরাপত্তার সংজ্ঞাই বদলে দিচ্ছে। কিন্তু এই শক্তিশালী প্রযুক্তির অন্ধকারাচ্ছন্ন দিকটি একে এক ভয়ঙ্কর ডাবল এজেড সোর্ডে পরিণত করেছে। বিস্তারিত জানতে NextGen Tech Bangla চ্যানেলের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আজকের প্রযুক্তি এত শক্তিশালী যে আপনার ভয়েস খুব সহজেই সংগ্রহ করা সম্ভব। আপনি হয়তো ভাবছেন, কিভাবে? যখন আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক বা গুগল ব্যবহার করেন, আপনি কোন ভিডিও পুরো দেখেন, কোনটি স্কিপ করেন, কোন কন্টেন্টে লাইক দেন, কি সার্চ করেন, সব কিছু চুপচাপ রেকর্ড করা হয়। হ্যাঁ, ঠিক তাই। আপনার প্রতিটি পছন্দ, প্রতিটি ক্লিক, প্রতিটি স্ক্রোল সবই মনে রাখা হয়। এখন প্রশ্ন হল, এটা কিভাবে সম্ভব? আপনার এই সব আচরণ কিভাবে ট্র্যাক হয়? এই রহস্য জানতে হলে আপনাকে আমার চ্যানেলের অ্যালগোরিদম ভিডিওটি দেখতেই হবে। ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, একবার দেখে নিন, আপনার চোখ খুলে যাবে। ভয়েস ক্লোনিং টেকনোলজির ভয়ঙ্কর সত্য, একটি বিস্তারিত বিশ্লেষণ। ভয়েস ক্লোনিং কি এবং কিভাবে কাজ করে? ভয়েস ক্লোনিং হল একটি এআই ভিত্তিক প্রযুক্তি, যা একজন ব্যক্তির স্বরের নমুনা বা স্যাম্পল বিশ্লেষণ করে একই রকম শব্দ, উচ্চারণ এবং আবেগ প্রকাশ করতে সক্ষম একটি সিনথেটিক বা কৃত্রিম কণ্ঠস্বর তৈরি করে। এটির কাজ করার পদ্ধতি বেশ জটিল। ডেটা সংগ্রহ। প্রথমে টার্গেট ব্যক্তির কণ্ঠস্বরের পর্যাপ্ত অডিও স্যাম্পল কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট সংগ্রহ করা হয়। মডেল ট্রেনিং। এই অডিও ডেটা একটি নিউরাল নেটওয়ার্ক মডেল, যেমন আরভিসি বা জিপিটি বেসড মডেলে ফিড করা হয়। মডেলটি ব্যক্তির স্বরের স্বকীয়তা, পিচ, টোন, গতি এবং উচ্চারণের নমুনা শেখে। সিনথেসিস। একবার মডেলটি প্রশিক্ষিত হলে ব্যবহারকারী যে কোনো টেক্সট ইনপুট দিতে পারেন এবং মডেলটি টার্গেট ব্যক্তির কণ্ঠস্বরে সেই টেক্সটটি বলে উঠবে।
বেশ কয়েকটি কোম্পানি যেমন eleven labs, Murf dot A I, Reverb ইত্যাদির মাধ্যমে এখন সহজেই এবং সাশ্রয়ী মূল্যে এই সেবা পাওয়া যাচ্ছে। দুই, আলোর দিক, প্রযুক্তির ইতিবাচক ব্যবহার। প্রতিটি প্রযুক্তিরই একটি উজ্জ্বল দিক থাকে, ভয়েস ক্লোনিং এরও রয়েছে নানাবিধ কল্যাণকর ও সৃজনশীল প্রয়োগ। বিনোদন শিল্প, সিনেমা বা গেমিং ইন্ডাস্ট্রিতে কোনো সেলিব্রিটির কণ্ঠস্বর আনঅ্যাভেলেবল থাকলে বা তার মৃত্যুর পরেও তার কণ্ঠস্বর ব্যবহার করা সম্ভব হবে। শিক্ষা এবং অ্যাক্সেসিবিলিটি, যারা তাদের কণ্ঠস্বর হারিয়েছেন, ক্যান্সার বা অন্য কোনো রোগে, তারা এই প্রযুক্তির মাধ্যমে তাদের নিজস্ব ক্লোনড ভয়েস ব্যবহার করে কথা বলতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েশন, পডকাস্টার বা ইউটিউবাররা একাধিক ভাষায় তাদের কন্টেন্ট তৈরি করতে পারেন, নিজের কণ্ঠস্বরেই কিন্তু অন্য ভাষায়। ব্যক্তিগত সহকারী, সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট বা অ্যালেক্সার কণ্ঠস্বরকে আপনার প্রিয়জনের কণ্ঠস্বরে রূপান্তর করা যেতে পারে, যা একটি বেশি ব্যক্তিগত এবং আরামদায়ক অভিজ্ঞতা দেবে। দুই, অন্ধকারের দিক, ভয়ঙ্কর সত্য এবং বিশাল ঝুঁকি। এখানেই লুকিয়ে আছে এই প্রযুক্তির ভয়ঙ্কর সত্য। দুর্বৃত্তদের হাতে এটি একটি ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হতে পারে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ও ফিশিং, এটি সবচেয়ে বড় হুমকি। প্রতারকরা আপনার পরিবারের সদস্য, বন্ধু বা বসের ভয়েস ক্লোন করে ফোন করে জরুরি টাকা পাঠানোর জন্য বলতে পারে। কণ্ঠস্বর একদম আসলের মতো হওয়ায় শিকার খুব সহজেই বিশ্বাস করে ফেলেন। গভীর নকল বা ডিপ ফেক অডিও, রাজনৈতিক নেতা বা সেলিব্রিটিদের ভয়েস ক্লোন করে মিথ্যা বক্তব্য ছড়িয়ে দেওয়া যায়, যা না জাতীয় নিরাপত্তা হুমকি, দাঙ্গা বা শেয়ার বাজারেও ধস নামাতে পারে। পরিচয় চুরি ও ব্যাংকিং জালিয়াতি, ভয়েস বায়োমেট্রিক হিসেবে ব্যবহার হয় অনেক ব্যাংকিং সার্ভিসে। আপনার ক্লোনড ভয়েস ব্যবহার করে কেউ সহজেই আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারে। ব্যক্তিগত প্রতিশোধ বা রিভেঞ্জ, প্রাক্তন সঙ্গী বা শত্রু আপনার ভয়েস ক্লোন করে এমন অডিও বার্তা তৈরি করতে পারে যা আপনার সামাজিক সম্মান, কেরিয়ার ও সম্পর্কের ক্ষতি করবে। আইনি জটিলতা, ক্লোনড ভয়েস দ্বারা তৈরি অডিও রেকর্ডিং আদালতে সাক্ষ্য প্রমাণ হিসেবে কতটা গ্রহণযোগ্য তা নিয়ে বড় ধরনের আইনি বিতর্কের সৃষ্টি হবে। চার, বর্তমান পরিস্থিতি, উদাহরণ ও ঘটনা। এই হুমকি আর তাত্ত্বিক নয়, বাস্তব জগতে এর প্রমাণ অলরেডি মিলছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে হংকংয়ে একটি কোম্পানির কর্মীকে একজন প্রতারক কোম্পানির ইউকে বেসড প্রধান আর্থিক কর্মকর্তার ভয়েস ক্লোন করে ফোন করেন। কণ্ঠস্বর এবং ভিডিও কনফারেন্সে সম্পূর্ণ বিশ্বাস করে কর্মীটি পঁচিশ মিলিয়ন হংকং অর্থাৎ বত্রিশ কোটি টাকা প্রতারকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। যুক্তরাষ্ট্রে একদল গবেষক দেখাচ্ছেন কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের একটি টিকটক ভিডিও থেকে সংগ্রহ করা অডিও দিয়ে কারোর ভয়েস সফলভাবে ক্লোন করা সম্ভব। পাঁচ, ভবিষ্যৎ ও সুরক্ষা। আমরা কিভাবে নিরাপদ থাকব? এই সুনামির মুখে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব? সচেতনতাই হল প্রধান হাতিয়ার। সন্দেহপ্রবণ মনোভাব, অপ্রত্যাশিত ফোন কল, বিশেষ করে যেখানে টাকা বা গোপন তথ্য চাওয়া হচ্ছে, সেখানে অতিরিক্ত সতর্ক থাকুন।
যাচাই করার অভ্যেস। ফোনে কোনো জরুরি অনুরোধ এলে অবশ্যই ওই ব্যক্তির অন্য একটি নম্বরে, যেমন তার ব্যক্তিগত মোবাইল নম্বরে বা সরাসরি দেখা করে বিষয়টি নিশ্চিত হন। একটি কোড ওয়ার্ড নির্ধারণ করুন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে একটি গোপন শব্দ বা প্রশ্নোত্তর সেট করে রাখুন, যা শুধু আপনাদেরই জানা। ডিজিটাল ফুটপ্রিন্ট সীমিত রাখুন। সোশ্যাল মিডিয়ায় নিজের অডিও বা ভিডিও শেয়ার করার সময় সতর্ক থাকুন। এগুলোই ভয়েস ক্লোনারদের ডেটার উৎস। প্রযুক্তিগত সুরক্ষা। কোম্পানিগুলো এখন anti deep fake tool develop করছে, যা কৃত্রিম ভয়েস শনাক্ত করতে পারে। ভবিষ্যতে ব্যাংক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের প্রযুক্তির ব্যবহার বাড়বে।
ধর্মীয় দৃষ্টিকোণ। কোরআন ও হাদিসে সতর্ক করা হয়েছে দাজ্জালের ফিতনার বিষয়ে। দাজ্জাল মানুষের চোখ এবং কান দিয়ে মিথ্যা দেখাতে সক্ষম। আজকের ভয়েস ক্লোনিং প্রযুক্তি বাস্তবে দাজ্জালের ফিতনার প্রতিফলন। যেমন হাদিসে এসেছে, দাজ্জাল মানুষের চোখ ও কান দিয়ে মিথ্যা দেখাবে, সহি মুসলিম। অতএব আমাদের সতর্ক থাকতে হবে, শুধুমাত্র শুনে বিশ্বাস না করে যাচাই করতে হবে। প্রযুক্তি অগ্রগতিকে রোধ করা সম্ভব নয়, কিন্তু নৈতিক ব্যবহার, সচেতনতা ও সতর্কতার মাধ্যমে আমরা নিরাপদ থাকতে পারি। প্রযুক্তির এই যাত্রা যদি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, সাবস্ক্রাইব করুন NextGen Tech Bangla. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।